নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, ন্যানোস্কেল রসায়নের বিশেষজ্ঞরা সৌর শক্তি ব্যবহার করে জল থেকে টেকসই এবং দক্ষ হাইড্রোজেন উৎপাদনের এক দিকে উল্লেখযোগ্য অগ্রগতি করেছেন। ফ্লিন্ডার ইউনিভার্সিটির নেতৃত্বে একটা আন্তর্জাতিক সহযোগী অধ্যয়ন, যেখানে দক্ষিণ অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানির গবেষকরা একসাথে মিলে একটা অভিনব সৌর কোষ প্রক্রিয়া উন্মোচন করেছেন, যা ফটোক্যাটালিটিক জল বিভাজনের জন্য ভবিষ্যতের প্রযুক্তিতে মুখ্য ভূমিকা পালন করতে পারে এবং সবুজ হাইড্রোজেন উৎপাদনের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপও বলা যেতে পারে। গবেষণায় গতিগতভাবে স্থিতিশীল কোর এবং সেল SN2 perovskite, যেটা অক্সাইড সৌর উৎপাদনের একটা নতুন শ্রেণী হাইলাইট করা হয়েছে, যা অধ্যাপক পল ম্যাগাটের অধীনে মার্কিন গবেষকদের দ্বারা তৈরি একটা অনুঘটকের সাথে মিলিত হলে অক্সিজেন বিবর্তন প্রক্রিয়া বা সাথে প্রতিক্রিয়ার জন্য একটা অনুঘটক হিসেবে প্রতিশ্রুতি দেখায়। আর এই প্রতিক্রিয়া দূষণমুক্ত হাইড্রোজেন শক্তি তৈরিতে একটা গুরুত্বপূর্ণ উপাদানও বটে। Peer reviewed journal of physical chemistry সিতে প্রকাশিত এই ফলাফলগুলি কার্বনমুক্ত সবুজ হাইড্রোজেন প্রযুক্তির অগ্রগতির জন্য নতুন পথ খুলে দেবে। পদ্ধতিটি গ্রিনহাউস গ্যাস নিঃসরণকারী শক্তির উৎসগুলিকে ব্যবহার করবে এবং একটি টেকসই শক্তি ভবিষ্যতের জন্য উচ্চ কর্মক্ষমতা সাশ্রয়ী ইলেকট্রোলাইসিস প্রদানের লক্ষ্য সামনে নিয়ে আসবে। বিজ্ঞান ও প্রকৌশল কলেজের Flinders Institute of Nano Scale Science and টেকনোলজির প্রধান লেখক অধ্যাপক গুন্থার অ্যান্ডারসন বলছেন, এই সর্বশেষ গবেষণাটি কিভাবে এই টিমের যৌগগুলিকে জলে স্থিতিশীল এবং কার্যকর করা যায় তা বোঝার জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপও বটে। ওনারা বলছেন, আমাদের রিপোর্ট করা উপাদান সূর্যালোকের বিস্তৃত শক্তি পরিসর শোষণ করার জন্য একটা অভিনব রাসায়নিক কৌশল নির্দেশ করে এবং এটির পৃষ্ঠে জ্বালানি উৎপাদনকারী প্রতিক্রিয়া চালানোর জন্য এটি ব্যবহার করে। বেলার বিশ্ববিদ্যালয়ের রসায়ন ও বায়োকেমিস্ট্রি বিভাগের অধ্যাপক পল মালগার্ড এটা যোগ করেছেন। ইতিমধ্যেই এই টিন এবং অক্সিজেন যৌগগুলি ক্যাটালাইসিস, ডায়াগনস্টিক ইমেজিং এবং থেরাপিউটিক ওষুধ সহ বিভিন্ন অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়। যাই হোক, SN2 যৌগগুলি জল এবং ডাই অক্সিজেনের সাথে প্রতিক্রিয়াশীল, যা তাদের প্রযুক্তিগত প্রয়োগগুলিকে সীমিত করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।